বন্ধুরা, আপনারা জানেন যে এই রাজ্যের যে ইউটিউবাররা, মানে শফিকুল ইসলাম, সন্ময় বন্দ্যোপাধ্যায়, সুমন চট্টোপাধ্যায় বা suddhashil ghosh বা আরো অন্যান্য অনেকে যারা রয়েছেন, যারা এই রাজ্য সরকারের আমলে যে যে অন্যায়গুলো ঘটছে সেগুলো মানুষের সামনে প্রতিনিয়ত তুলে ধরে, যা যা এই রাজ্যে দুর্নীতি ঘটছে, যার সঙ্গে যে রাজনৈতিক দলেরই সংযোগ থাকুক না কেন সেইগুলো তুলে ধরে এবং মানুষকে সচেতন করে, তাদেরকে নিয়ে এই রাজ্য সরকারের বোধহয় বড্ড বেশি জ্বালা। যে কোনো উপায়ই হোক কেস সাজিয়ে তাদের মুখটা বন্ধ করতে হবে। অতীতে এর একাধিক নিদর্শন দেখা গেছে এবং সাম্প্রতিককালেও আপনারা দেখছেন যে আমার বিরুদ্ধেই পাঁচটি থানায়, অ্যাটলিস্ট এখন অবধি আমরা জানি, এর বাইরে অন্য কোনো থানা হয়েছে কিনা এখন আমাদের জানা নেই, যেখান থেকে একই ভিডিও নিয়ে কেস করা হয়েছে, শফিকুল ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। কিন্তু এইগুলো যে প্রত্যেকবারই কেস সাজানো হচ্ছে, এটা আদালতের গাছ সামনে গিয়ে প্রতিপন্ন হয়ে যাচ্ছে। ফলে অনেক চেষ্টা করেও টাইট দেওয়া যাচ্ছে না, হয়তো সাময়িক কিছুদিনের জন্য জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হয়তো সমস্ত জিনিসপত্র সার্চ অপারেশনের নাম করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে যাতে টাকা পয়সাটাও ব্যবহার করতে না পারে, আর ঘাড় গুঁজে শিরদাঁড়াটা বেঁকিয়ে ওই টালির চালায় গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে বলে যে না না, এবার থেকে তোমাদের নামেই জয়গান করব, যা খুশি দুর্নীতি তোমরা করতে পারো। সেই চেষ্টা চলছে। কিন্তু যখনই আদালতের শরণাপন্ন হচ্ছি, সেখানে গিয়ে দেখা যাচ্ছে এগুলো যে সাজানো কেস, এগুলো যে চক্রান্ত, এগুলো যে স্পন্সর্ড ষড়যন্ত্র, সেই সব তথ্যই তো সামনে চলে আসছে। এবং সেই জায়গা থেকে এদেরকে, এই ইউটিউবারদের যে শাস্তি দিতে হবে এমন কোনো নিদান কিন্তু এখনো অবধি kolkata high court, মহামান্য আদালত তারা কিন্তু দেননি। উল্টে বারবারই পুলিশ এবং প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। আর তাই এইবার লড়তে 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 শুদ্ধশীল ঘোষের বিরুদ্ধে যখন লড়তে এসেছে, শেষ যে ধাক্কাটা লেগেছে সেটা ভূমিকম্প লাগিয়ে দিয়েছে নবান্নের ভিতে। নবান্নের আসনটা এতটাই টলমল হয়ে গেছে যে এবার শুদ্ধশীল ঘোষকে আটকাতে ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে হবে। আর কোনো এলিতেলি মোহাম্মদ আলী নয়, এইবার শুদ্ধশীল ঘোষকে জেলে পোড়ার জন্য কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভির মতো আইনজীবীদের নিয়ে আসা হবে এবং আমার আপনার কষ্টার্জিত যে ইনকাম, সেখান থেকে যে ইনকাম ট্যাক্স দিই, সেই ট্যাক্সের পয়সা থেকে সরকার এবার এই ইউটিউবারদের ধরতে এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত নেবে। আজকে একটা খবর আমার চোখে পড়লো এবং যেটা নিয়ে হাসবো না কাঁদবো না উল্লাস করবো বুঝতে পারছি না, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে সত্যিই দিদিমণি এতখানি ভয় পেয়ে গেছেন শুদ্ধশীল ঘোষকে, এই ইউটিউবারদের, যে এইরকম ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে হচ্ছে। কি সিদ্ধান্ত নিয়েছেন এবং কি করেছেন তার সবটা ব্যাখ্যা করব, তারপর আপনারাই বিচার করুন। যদি suddhashil ghosh, শফিকুল ইসলাম, সন্ময় বন্দ্যোপাধ্যায়, সুমন চট্টোপাধ্যায় বা এই ধরনের যারা ইউটিউবার রয়েছেন তাদেরকে এতখানি ভয় পেতে শুরু করেন মাননীয়া, তাহলে যারা রাজনীতির অঙ্গনে থেকে সরাসরি তাকে সরাতে চাইছেন সিংহাসন থেকে, সেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, অধীর চৌধুরীর মতো নেতাদের বিরুদ্ধে লড়তে গিয়ে এবার তাহলে কি করবেন তিনি? কতখানি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে প্রশাসন, সেই প্রশ্নটা ওঠাটা কি স্বাভাবিক নয়? বিচারের ভার আপনাদের, তবে শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছি যে আমার কাছে তো এখন ফোন টোন কিছু নেই, তাই আমার এখন খবরের সোর্স, প্রতিবেদনের সোর্স বলতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর, টিভির পর্দায় দেখা খবর, সেগুলোই হয়ে দাঁড়িয়েছে। সেখানেই আজকে সকালে আনন্দবাজার দেখতে দেখতে একটা খবরে চোখ আটকে গেল, যে খবরের হেডলাইন হচ্ছে আইনজীবী নিয়োগে স্বাধীনতা পুলিশকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এবং সেখানে লেখা রয়েছে আইনজীবী নিয়োগে স্বাধীনতা পুলিশকে। কি বলেছে সেই খবরে? সেই খবরটা আপনাদের একটু পড়ে শোনাই বিস্তারিতভাবে, এবং এর যে শেষ প্যারাগ্রাফটা আছে সেইখানেই মনে হচ্ছে নৈতিক জয়টা পেয়ে গেলাম। suddhashil ghoshকে নবান্ন ঠিক এতখানি ভয় পাচ্ছে। খবরে কি বলছে? বলছে এবার থেকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট অথবা রাজ্যের যে কোনো নিম্ন আদালতে নিজেদের পছন্দসই আইনজীবী নিয়োগ করতে পারবে পুলিশ। বৃহস্পতিবার স্বরাষ্ট্র দপ্তর এই মর্মে নির্দেশিকা জারি করেছে। স্বরাষ্ট্র দপ্তর মানে কি? মানে যে দপ্তরটা পুলিশ দপ্তর, যে দপ্তরের মন্ত্রীর নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে বলা হয়েছে যে রাজ্য পুলিশের ডিজি, সিআইডির এডিজি এবং কলকাতা পুলিশ কমিশনার ছাড়াও জেলার এসপি এবং কমিশনারেটকে মামলার প্রয়োজন অনুযায়ী আইনজীবী নিয়োগ করতে হবে। সরকারি প্যানেল থেকেই সরকারি কৌঁসুলি নিয়োগ করতে হবে, এই নিয়ম না মানলেও চলবে। প্যানেলের বাইরে থেকে আইনজীবী নিয়োগের ক্ষেত্রে কিছু আর্থিক নিয়ম এবং প্রশাসনিক অনুমতি নেওয়ার কথাও বলা হয়েছে ওই নির্দেশিকায়। তারপরের প্যারাগ্রাফে বলা হয়েছে, পুলিশ প্রশাসনের একাংশ বলছে যে রাজ্যে নানা গুরুতর মামলায় জড়াচ্ছে প্রশাসন। একাধিকবার দেখা গিয়েছে যে কোর্টে রাজ্যের হয়ে যথাযথ সওয়াল করতে পারছেন না সরকারি প্যানেলভুক্ত আইনজীবীরা। তার ফলে কোর্টে কার্যত মুখ থুবড়ে পড়ছে রাজ্য। ওই যেটা আইনের ভাষায় বলে ঠাস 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 করে থাপ্পড় পড়া, সেইটা কি মানে আনন্দবাজার তো একটু ভালো ভাষা বা যে ভাষার জন্য আনন্দবাজার আনন্দবাজার সেটাই ব্যবহার করেছে, আমাদের মতো পাতি ইউটিউবার তো নন। তো যাই হোক, ওই আইনজীবীরা সেই সব মামলা লড়ার ক্ষেত্রে যোগ্য, ইন কোটেশন যোগ্য কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে প্রশাসনের একাংশে। এই পরিস্থিতিতে পুলিশের শীর্ষ মহল চেয়েছিল যে নিজেদের পছন্দসই আইনজীবী নিয়োগের অধিকার দেওয়া হোক। সেই অধিকারই দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। পুলিশের একাংশের মতে এই নির্দেশিকার ফলে সরকারি আইনজীবী নিয়োগের ক্ষেত্রে লিগাল রিমেম্বারান্সার এর ক্ষমতা কমে গেল। কিছু বোধহয় আইনি টার্ম, এটা আমি ঠিক জানি না।
এরপর শেষ প্যারাগ্রাফ, যেটা আমার সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং যে কারণে মনে হচ্ছে যে এই suddhashil ghosh ছোটখাটো ইউটিউবার, তার জন্যই কি এত হাঙ্গামা করতে হচ্ছে নবান্নকে? সেখানে লিখছে, সরকারি কৌঁসুলিদের একাংশের ভূমিকা নিয়েও প্রশ্ন রয়েছে প্রশাসনের অন্দরে। উত্তরবঙ্গের এক সরকারি কৌঁসুলি সম্প্রতি হাইকোর্টে একটি মামলা করেছিলেন। সেই মামলার আবেদন, অভিযোগ ইত্যাদির যা বয়ান ছিল তা দেখে বিচারপতি অমৃতা সিংহ বিস্ময় প্রকাশ করেন। অযোগ্য আইনজীবীদের পিছনে সরকার কেন অর্থ ব্যয় করছে তা নিয়েও কার্যত প্রশ্ন তোলেন তিনি। সেই ঘটনা শুনি প্রশাসনের একাংশ বলছে যে শুধু আইনের মারপ্যাঁচ জানার যোগ্যতাই নয়, ইদানিং মামলায় প্রযুক্তিগত জটিলতাও বাড়ছে, তাই সাইবার এবং প্রযুক্তিগত ক্ষেত্রে কৌশলী প্রয়োজন। কিন্তু সরকারি প্যানেলে থাকা প্রবীণ আইনজীবীদের অনেকেই প্রযুক্তিগত আইনি জটিলতায় সড়গড় নন, কিন্তু প্যানেল থেকেই আইনজীবী নিতে হবে এই বাধ্যবাধকতা থাকায় অসুবিধা হচ্ছিল, সেদিক থেকেও এবার সুবিধা হবে। এবার একটা জিনিস দেখুন, এখানে কোন মামলার কথা বলা হয়েছে সেটা তো স্পষ্ট করে লেখা নেই, এবং বলা হচ্ছে উত্তরবঙ্গের এক সরকারি কৌঁসুলি সম্প্রতি হাইকোর্টে একটি মামলা করেছিলেন। যদি এটা অন্য কোনো মামলা হয় তাহলে আমার কিছু বলার নেই, সত্যিই অন্য কোনো মামলার ক্ষেত্রে হতে পারে, কেননা রাজ্যে এত মামলা সারাদিন ধরে চলে, সব মামলা তো ট্র্যাক করা সম্ভব নয়। কিন্তু তারপরের যে অংশটা বলছে সেখানে আপনারা অনেকেই অনলাইনে সেই ভিডিও ইতিমধ্যেই দেখেছেন, যদিও আমি নিজে সেটা প্রকাশ করিনি, কেননা কলকাতা হাইকোর্টের একটা নির্দেশিকা আছে, যে কোনো ইউটিউব ভিডিওতে গিয়েই দেখবেন যে কলকাতা হাইকোর্টের পারমিশন ছাড়া সেগুলোর পাবলিকেশন করা উচিত নয়। কিন্তু আপনারা জানেন যে আমার বিরুদ্ধে একটি ভিডিওর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পাঁচটা থানা থেকে আমার নামে নোটিশ এসেছে। একটি থানা থেকে সার্চ করে আমার বাড়ি থেকে সমস্ত কিছু সিজ করে নিয়ে চলে গেছে, মানে ইলেকট্রনিক্স গ্যাজেট যা কিছু ছিল, ইভেন আমার মাইক্রোফোনটা। তার মধ্যে দুটি মামলা ছিল উত্তরবঙ্গে, মাটিগড়া এবং শিলিগুড়ি থানা। তারা আমাকে বারবার নোটিশ পাঠিয়ে ডেকে পাঠিয়েছিল যে সেখানে জেরার মুখোমুখি হতে হবে। সেই জন্য উত্তরবঙ্গের যে সার্কিট বেঞ্চ রয়েছে, জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ রয়েছে, সেইখানে একটি মামলা আমাদের তরফ থেকে করা হয় এবং সেই মামলায় আমার হয়ে সওয়াল করেন মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাননীয় সব্যসাচী চট্টোপাধ্যায়, মাননীয় সায়ন বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় পিন্টু কারার এবং আরো যারা অন্যান্য আইনজীবী তাদের দলে ছিলেন তারা করেছিলেন। সেইখানে জাজ ছিলেন, মাননীয় বিচারপতি ছিলেন কিন্তু justice amrita sinha, এবং সেখানে প্রথম দিন হিয়ারিং করার পরই তিনি বলেছিলেন যে ফোর্থ অক্টোবর অব্দি আমার বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ স্টেপ পুলিশ নিতে পারবে না, এই নিয়ে কোনো কিছু অ্যাকশন নিতে পারবে না, এবং এক তারিখে এই মামলার শুনানি আবার হবে। এবং সেদিনকে যারা মূল অভিযোগকারী, যাদের অভিযোগের ভিত্তিতে পুলিশের এত তৎপরতা শুদ্ধশীলকে ডাকার এবং হয়তোবা তাকে গ্রেপ্তার করার, তাদেরকে কিন্তু থাকতে হবে। তাদের আইনজীবীরা সেদিনকে ওই এক তারিখের মামলায় ছিলেন, কিন্তু এই দুজন যারা কমপ্লেনকারী তাদেরকে সরাসরি এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হতে বলেন, নির্দেশ দেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এবং তারপর তাদের মধ্যে একজন পাবলিক প্রসিকিউটর ছিলেন, যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের এক সরকারি কৌঁসুলি, ইনি কি তিনি বা সেই বিষয়টা কি বলা হচ্ছে? এবং তাকে যে ধাতানিটা খেতে হয়, তিনি যে একটা মোটিভ নিয়ে, একটা পারপাস নিয়ে আদালত বিচার করার আগেই, পুলিশ তদন্ত করার আগেই আমাকে দোষী সাব্যস্ত করে দিচ্ছেন এবং আমার বিরুদ্ধে ফাইনালি পুলিশকে কি স্টেপ নিতে হবে কার্যত তার কমপ্লেনের মাধ্যমেই চাপিয়ে দিচ্ছেন, সেইটা সেদিনকে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। এবং মাননীয় অমৃতা সিনহা কিন্তু সেদিনকে বলে দেন স্পষ্টভাবে যে তার কত বানান ভুল রয়েছে, তিনি যে কথাগুলো লিখছেন সেগুলোই সঠিক নয় এবং তার যে পাবলিক প্রসিকিউটর পোস্টটা আছে এটাকে কাজে লাগিয়ে তিনি এটাকে মিথ্যা একটা অভিযোগ নিয়ে এসে পুরো ব্যাপারটাকে প্রভাবিত করার চেষ্টা করছেন। এবং একটা সময় এতটাই ক্ষুব্ধ হয়ে যান মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তিনি বলেন যে সরকারকে স্টেপ নিতে বলবো আপনার বিরুদ্ধে, আপনার মতো অযোগ্য লোকের পিছনে কেন এইভাবে সরকার পয়সা খরচ করবে? এবং তাতে ওই অভিযোগকারী এতটাই ভীত হয়ে যান, তার আইনজীবী এতটাই ভীত হয়ে যান যে তারা বলেন আমরা আমরা তুলে নিচ্ছি, আমরা আর কোনো আবেদন রাখছি না এটা নিয়ে, এই ব্যাপারটা ছেড়ে দিন, আর একটা যে ব্যাপার আছে সেইটা নিয়ে শুনানি করুন। অর্থাৎ কোথাও গিয়ে সেই ঘটনাটার কথাই বলা হচ্ছে। এখানে যে কেস সাজানো হয়, স্বয়ং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে তারই দলের নেতা বলেন, পুলিশকে নির্দেশ দেন যে কেসটা সাজাতে হবে। সেটা তো অতীতে দেখা গিয়েছে এবং অতীতে আমাদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেখানেও কিন্তু বারবার আমরা যখন আদালতে শরণাপন্ন হয়েছি সেখানে দেখা গেছে যে আদালতে একই কথা মনে করছে যে আমরা এমন কোনো অপরাধ করিনি যার জন্য পুলিশকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে এসে আমাদেরকে গ্রেপ্তার করতে হবে, আমাদেরকে জেরা করতে হবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে হবে, এই সমস্ত কোনো দরকার নেই। এবং পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। মানে প্রতি প্রতি ক্ষেত্রে যেটা হয়েছে, পুলিশ যখন ইনিশিয়ালি ইনিশিয়ালি কেসটা শুরু করে আমাদেরকে অসম্ভব চাপে রাখতে হয়েছে, আমাদের কৌশলগত অবস্থান নিতে হয়েছে, অনেক সময় আমরা বাড়িতে থাকতে পারিনি। কিন্তু যত মামলা এগিয়েছে, যত হিয়ারিং হয়েছে, তখন তখনই দেখা গেছে যে পুলিশ তাদের কিচ্ছু করার নেই এই মামলায় এবং তারা জোর করে এই জিনিসগুলো করার চেষ্টা করছে। এইটা কোর্টের সামনে এস্টাবলিশ হয়ে যাচ্ছে। আর তাই কোর্ট বারবার নির্দেশ দিয়েছেন, মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন এদের বিরুদ্ধে কোয়ার্সিভ মেজার নেওয়া যাবে না। এখন দুটো প্রশ্ন এখান থেকে উঠে আসছে। এক, এই যে বলা হচ্ছে যে সরকারি যারা আইনজীবী রয়েছেন তাদের অনেকে যোগ্য নন, তাহলে তারা সরকারি প্যানেলে ঢুকলেন কি করে? আমার আপনার ট্যাক্সের পয়সায় প্রত্যেক মাসে তারা কি করে টাকা পাচ্ছেন? কেস করলেই তো তারা টাকা পান।
তাহলে কি কোনো বিশেষ আনুগত্যের জন্য তাদেরকে সেখানে রাখা হয়েছে? এখানেও কি বৃহত্তর কোনো স্ক্যাম আছে যেটাকে ইনভেস্টিগেট করে দেখার দরকার আছে যে সরকারি প্যানেলে যারা ঢুকছে তারা যোগ্য না হওয়া সত্ত্বেও কিভাবে পেয়ে যাচ্ছে, এবং রাজ্য প্রশাসন, রাজ্য সরকার এটা কিচ্ছু জানে না, নাকি সেখানেই বৃহত্তর কিছু হচ্ছে যে জন্য এই ঘটনাটা সামনে আসছে? আর দু নম্বর একটা কথা বলা হচ্ছে যে এই সরকারি প্যানেলে থাকা প্রবীণ আইনজীবীদের অনেকেই প্রযুক্তিগত আইনি জটিলতায় সরগরম নন, সেই জন্য নাকি হার হচ্ছে। আচ্ছা, এখানে প্রযুক্তিগত কি ব্যাপার আছে তো আমার মাথায় ঢুকছে না। হ্যাঁ, এক আমার গ্যাজেট গুলো নিয়ে গেছে সেটা প্রযুক্তিগত আমি বুঝতে পারছি, কিন্তু প্রবীণ আইনজীবী মানেই এগুলো জানবেন না। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তো একজন সিনিয়র অ্যাডভোকেট, দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন। সব্যসাচী চট্টোপাধ্যায়, পিন্টু কারার, সায়ন বন্দ্যোপাধ্যায়, এরাও মানে সব্যসাচী বাবু তো অনেকদিনই করছেন, পিন্টু কারার বা সায়ন বন্দ্যোপাধ্যায় এরাও তো ভালোই করছেন। তো প্রযুক্তিগত কোন সমস্যা তাদেরকে আটকে যেতে হচ্ছে? একটা কেস, সেই কেসে কেউ যদি অন্যায় করে এবং সত্যিই পুলিশ আইন মেনে কাজ করে, সেই ক্ষেত্রে সেখানে প্রযুক্তিগত সমস্যা কিছু হবে? বিচার তো বিচারকের সামনে হবে যে দেখুন এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে অপরাধ, এই হচ্ছে অপরাধের প্রমাণ, সমস্ত কিছু দিয়ে দিলাম, শাস্তি হয়ে যাবে। পুলিশ সেটা জোগাড় করতে পারবে না, আর তার দায় আইনজীবীদের হবে। আর যদি ভালো আইনজীবী দিলেই সমস্ত কিছু হয়ে যায়, সরকারের সরকারই ঠিক, পুলিশই ঠিক, আমরা সব ভুল, এটা যদি হয়ে যায়, আচ্ছা বলুন তো, সুপ্রিম কোর্টে যে অভয়া মামলা হচ্ছে সেখানে রাজ্য সরকার এবং কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছে কে? কপিল সিব্বল। এবং ডিএ মামলা বা অন্যান্য যেসব মামলা রয়েছে যেখানে রাজ্য সরকার বারবার তারা অন্যায় করেছে, তারা সঠিক কাজ করেনি, এটা এস্টাবলিশ হচ্ছে, সেই সব মামলাতেও এরা সওয়াল করছেন। কিন্তু কোনো মামলাতেই কি রাজ্য সরকারের পক্ষে কিছু যাচ্ছে? অভয়া মামলাতেই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে কি ঝাড়টা খেতে হয়েছে? কপিল সিব্বল শেষ দিন তো শুনানিতে হাজিরই থাকেননি আমি শুনেছি, কোনো ব্যক্তিগত কারণে নাকি যে অস্বস্তিতে পড়তে হচ্ছে তাতে তার মতো আইনজীবীও এখানে রাজ্য সরকার বা কলকাতা পুলিশকে রক্ষা করতে পারবেন না সেটা বুঝে গিয়ে, যেখানে অভয়া কাণ্ডে কলকাতা পুলিশ তদন্ত করে সমস্ত কিছু সামনে নিয়ে আসার কথা, সেখানে কলকাতা পুলিশেরই একজন অফিসার টালা থানার ওসি অভিজিৎ মন্ডল তথ্য প্রমাণ লোপাটের জন্য জেলে গেছে। তাহলে কেউ যদি কেসটা সাজায়, কেউ যদি নিজে অন্যায় করে, সেখানে যত বড় আইনজীবী আসুক সেখানে বিচারের রায় তাদের পক্ষে চলে যাবে। হ্যাঁ, আইনজীবীর একটা ফ্যাক্টর অবশ্যই, তারা আইনি লড়াইটা করেন, আইনি যে প্রভিশন গুলো আছে সেগুলো সামনে নিয়ে আসেন, কিন্তু যদি কেসটার মেরিটই না থাকে, ওই মুখ্যমন্ত্রীর সামনে বলা তৃণমূল নেতার কথার মতো যদি সাজানো কেস হয়, তাহলে কি এসব করেও কেন যাবে? হ্যাঁ, একটা জিনিস হতে পারে যেটা আমার ব্যক্তিগত মত, যে সেসব ক্ষেত্রে যেহেতু আইনি মারপ্যাচের লড়াই আরো বেশি হবে, যেহেতু নিজেদের পছন্দ মতো আইনজীবী হবে, সেক্ষেত্রে সময়টা হয়তো একটু দীর্ঘ লাগবে, কিন্তু আদালত তো সবটা জানে, সবটা বোঝে। বিচারপতিরা তো আমার আপনার থেকে আইনটা অনেক ভালো বোঝে, এবং সেখানে তারা যে বিচারের রায়টা দেন সেটা তো সব দিকটা বিবেচনা করে। তাই অনেক কেস সাজানোর, অনেকভাবে মুখ বন্ধ করার চেষ্টা করেও যখন ব্যর্থ মনোরথ হতে হয়েছে, এবং শেষ যে মামলা হয়েছে যেখানে শুদ্ধশীল ঘোষকে টাইট দিতে গিয়ে যে যে মূল অভিযোগকারী তাকেই বলা হয়েছে রাজ্য সরকারকে স্টেপ নিতে বলা হবে তার বিরুদ্ধে, সেই সবে কি নবান্ন কেঁপে গেছে? তাই একটা শেষ মরিয়া চেষ্টা হিসেবে এবার শফিকুল ইসলাম, সন্ময় বন্দ্যোপাধ্যায় বা শুদ্ধশীল ঘোষকে ধরার জন্য কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিদের জন্য আবেদন করা হবে, তারা এসে সওয়াল করবেন। রাজ্য সত্যিই কি এই দিকে এইভাবে খরচ করে রাজ্যটার কোনো ভালো করছে, নাকি এইসব বন্ধ করে যেগুলোর প্রতিবাদ আমরা করছি, যে দুর্নীতির জায়গাগুলো তুলে ধরছি, সেইগুলোকে যদি সামলে নিতে পারে তবে রাজ্যটার ভালো হবে। আর তাহলে এইসব কিছু করার দরকার হবে না, এই আমরাই এই রাজ্য সরকারের তখন জয়গান গাইব। কি বলবেন বন্ধুরা রাজ্য সরকারের এই স্টেপ নিয়ে? মাননীয় বিচারপতি অমৃতা সিনহার একটা ধাঁধানি, শুদ্ধশীল ঘোষকে কেস খাওয়াতে এসে নিজেদেরই কেস খেয়ে যাওয়া, এসব কি সত্যিই নবান্নকে টলিয়ে দিল? আর তাই মরিয়া হয়ে একটা নতুন কৌশল নিয়ে শেষ আর একটা চেষ্টা চেষ্টা চলছে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।